মুনকে ডাক, মুনকে ডাক।
এদিকে আয়, দেখ এই চিকেনটা দেখ।
হ্যাঁ, মনে হয় চিকেন দেখে যা, মুন চিকেনে হাত না দিলে হচ্ছে না।
Birthday to you, happy birthday. কি অবস্থা,
দরজা বন্ধ করে দিই, দরজা ধাক্কা দেয়।
খুব ব্যস্ত এরা, বাপরে বাপ। এতক্ষণ পরে মনে হলো যে একটু video করি।
এই শোন, যা নিবি ওই গ্রুপে সবাই যে যা।
মুনের আজকে বার্থডে, মুন আজকে সবকিছু খাওয়াবে। মুন
এই ওই দেখ শুরু হয়ে গেছে, দেখেছিস তো?
সব ফ্রি, আজকে মুন খাওয়াবে।
Hello everyone, good morning, welcome back to my channel Barnali vlog. আজকে তোমাদের কাছে ছোট্ট একটা পিকনিকের video নিয়ে চলে এসেছি। আজকে আমরা মেয়েরা মিলে পিকনিক করব, তো তারই ছোট্ট একটা video তোমাদের সাথে শেয়ার করছি। তো video টা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আমি আজকে ভাবিনি যে আজকে পিকনিকের video টা করব, না হলে সকাল থেকে সব মানে একটু একটু video করে রাখতাম যে আমি সারাদিন কী কী করেছি। তো এই যে আমরা এখন এসেছি বাজার করতে, এসে ভাবছি যে সবাই আছি তো একটা ছোট্ট করে video করে রাখি, কারণ এই video টা যদি পরে একদিন দেখি যে আমরা সবাই মিলে মানে মেয়েরা মিলে ছোট্ট একটা পিকনিক করেছি, সেই video টা দেখবো তো ভালো লাগবে। তো আজকে পিকনিকটা হবে প্রজ্ঞাদের বাড়ি। দেখতে থাকো যে এই পুচকে পাচকা নিয়ে আমরা সবাই মিলে কীভাবে পিকনিক করেছি। তো খুবই একটা মজার video হতে চলেছে, তো video টা দেখতে থাকো।
দাঁড়া, সস
আমাদের গুছিয়ে টুছিয়ে দিচ্ছে আমাদের বান্ধবী, ইজ্জত দিচ্ছে, ইজ্জত
ইফতার ইফতার দেখছি বল।
ইজ্জত।
বাবা, না আমি আজকে তোদের ইফতারি।
ও আচ্ছা,
এই সস দেবো?
এই বলছি কি অর্ডারটা সরিয়ে দে। তোদের এই একটা অর্ডার দিয়ে
আমি তো এমনি ইয়ে করছি, ওকে কর তো, ওকে ক্লিক কর নাকি। হ্যাঁ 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 হ্যাঁ।
আর আজকে আমাদের পিকনিকের মেনু ছিল হলো চিকেন কষা আর বাটার নান আর মিষ্টি। আর এই যে বাটার নানটা হলো মাদার হাট থেকে দেয়া হচ্ছে অর্ডার। আর এদিকে পুচকে পাচকারা খেলছে, আর পুচকে পাচকাদের দায়িত্ব মানে খেলছে, ওদের দেখে রাখার দায়িত্ব হলো আমার আর রিঙ্কির পড়েছে। আর ওদিকে <laughs> চিকেন কষা করছে মুন, আর যারা বাদবাকি আছে তারা ওদিকে চিকেন কষার জন্য সব কিছু এই যে গোছাচ্ছে।
বন্ধ করে না পাপা, খুব ব্যস্ত এরা, বাপরে বাপ, কখন থেকে বলছি একটু ছবি তুলবে। আর এইটা এখানে আমার আর রিঙ্কির দায়িত্ব পড়েছে, এই যে রিঙ্কি দায়িত্ব পড়েছে এটা কুচো কাচাকে সামলানো। হ্যাঁ,
এই যে আমাদের তো আপনি একটু দেখেন, আমি একটু আসছি, ওইদিকে কি করছে সবাই। এখানে রান্নায় ব্যস্ত সবাই।
মূল রানী তুমি এবার চলো চল এবার মাথা নাও।
এই এখানে রাখলাম ফোনটা।
হ্যাঁ, এই দইটা কি করবো?
এরপরে হচ্ছে মাংস।
না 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 না, আপনাকে অত দূর যেতে হবে না। আপনি কেন আমাদের বাড়ির অপোজিটে একটা অশ্বত্থ গাছ রয়েছে, বুঝতে পেরেছেন?
এবার এবার মা এসে কিন্তু বকা দেবে। এ থেকে থেকে শুধু কান্না করছে, থেকে থেকে কান্না করছে। আর এটা চুলবুল চুলবুল করে ঘুরে বেড়াচ্ছে, আর এই যে কুহেলি চলে এসেছে।
এখানে কুহিলি একটু রেগে গেছিলো, কারণ ওর মেয়ে শুধু কান্না করে, যাই হচ্ছে না কেন শুধু কান্না, শুধু কান্না। ও শুধু বাড়ির দোষ দিচ্ছে যে সবাই এত আদর দেয়, আদর দিয়ে দিয়ে ওরকম করেছে।
আচ্ছা ঠিক আছে, তুই কিছু তো করার নেই, শেষ হয়ে যাচ্ছে।
ও ভাই, ওর নাতিদের ওরম ইয়ে করবেই।
কিছু করার নেই এই মুনকে ডাক, মুনকে ডাক, রাখবো, তুই আগে ডাক।
আগে যা ওখানে রাখ।
শেষ হয়ে যা।
ডাকলাম।
হ্যাঁ
এই এই দেখ, এই দেখ।
ডাক।
দেখ, এই চিকেনটা দেখ।
হ্যাঁ, মনে হয় চিকেন দেখে যে মুন চিকেনে হাত না দিলে হচ্ছে না।
Birthday to you, happy birthday,
Happy birthday to you.
happy birthday. আমার ছেলেটাকে আগে নিয়ে আসি। সর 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 সর।
Happy birthday to you.
এ আমারটাকে ধরিস।
এইবার গান হবে।
Happy birthday. এ আমারটা নাচতে দেখ।
তুমিও চলো, তুমিও চলো। এই দেখ রুহি, দেখ রুহি হাত পাচ্ছে না।
ওরে বাবারে,
মুন ফুটাবে।
বাচ্চারা খেয়ে দেবে। নাও দেখি।
এবার সেলফি তোল একটা সবাই মিলে।
আমাদের রান্না কমপ্লিট। এখন এই যে সবার সবার বাচ্চাদের খাওয়াচ্ছে, আর আমারটাকেও খাওয়াচ্ছিলাম, উনি আবার দৌড় দিয়েছে এদিকে। আমারটা খাচ্ছে আলু সিদ্ধ আর ঘি ভাত।
আর নাই আবার কে ইয়ে করবে? না না তুই চল তো।
হ্যাঁ,
এইটা ভালো ছিল,
আরে ওইটাই তোল।
ওটাই ভালো ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। না বলে দাও গুড নাইট, বলে দাও, বলে দাও গুড নাইট, বলে দাও,
এটাকে চামচে খাইয়ে দিই। এই বাসন মাজা হলো না তো।
আমি সব ওইগুলো মেজে দিয়েছি।
বলে দাও এরকম।
এই মিষ্টি মিষ্টি মিষ্টি,
শুধু কড়াইটা।
আর ওই যে বসে আছে সব।
এই, এটা।
এত মিষ্টি কে খাবে?